রহমতুল্লাহি বারাকাতুহু। প্রাণপ্রিয় সম্মানিত কলিজার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও ইনশাল্লাহ লাইভে চলে আসলাম। তো আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন প্রিয় কলিজার ভাই বোনেরা। অনেক রাত রয়ে গেছে, তবু লাইভে আসলাম। সারাদিন অনেক পরিশ্রম করছি ভাই, রাত্র পরিশ্রম করছি, দোকানে কাজ করি, এর জন্য তো আগে লাইভে আসতে পারি না, অনেক দেরি হয়ে যায়। তো সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? অবশ্যই ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা অবশ্যই এই গরিবের লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি গরিব লাইভে আসলাম প্রিয় ভাই, আপনারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনারা সকলে যুক্ত হয়ে সহযোগিতা করবেন। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই, আপনারা সকলে কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি কমেন্টে জানাবেন আমার কলিজার বন্ধুরা। কলিজার বন্ধুরা, আপনাদের সকলের জন্য ভালোবাসা অবিরাম। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কলিজার বন্ধুরে, আমারে বুনাইলি, আমি তো বুনি নাই, আমারে বুনিলি। কলিজার বন্ধুরে, আমি তো বুনি না, আমারে বুনাইলি। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সকলে একটু করে যুক্ত হয়ে যান। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আমার একজন ভাইকে ওয়াচিংয়ে দেখা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, যুক্ত হয়ে গেছেন একজন, অসংখ্য ধন্যবাদ। 10 জন যুক্ত হয়ে গেছেন, 10 জন যুক্ত হয়ে গেছেন। ও my goodness, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই ও বোনেরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 15 জন যুক্ত হয়ে গেছেন। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় সম্মানিত কলিজার ভাই বোনেরা, আপনাদের প্রতি আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার মায়াবী ভাইয়েরা আমার, অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলে এক এক করে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে এক এক করে যুক্ত হয়ে যান ভাই। আমি গরিবের লাইভে সকলে যুক্ত হয়ে যান, আমি গরিবের লাইভে সকলে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। সকলে যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হয়ে আমাকে সহযোগিতা করবেন আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা। কলিজার বন্ধুরে, আমারে ভুলিলে আমি তো ভুলি না। হাই ভাইয়া, তোমার লাইভ দেখতে চলে আসলাম। এমডি কবির, হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাইজান, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাইজান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। সকলে যুক্ত হয়ে যান, কলিজার ভাইয়েরা আমার, সকলে যুক্ত হয়ে যান। আমি গরিবের লাইভে সকলে যুক্ত হয়ে যান, গরিবের লাইভে সকলে যুক্ত হয়ে যান, এক এক করে সকলে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আমার ভালোবাসার মানুষগুলি, কলিজার মানুষগুলি সকলে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই এমডি কবির ভাইজান আমার, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া করছেন কিনা বলবেন। তো ভাই, তো এই অনেক রাত হয়ে গেছে, তো অনেক রাতে লাইভে আসলাম। তো মনে করেন আপনার দোকানে অনেক কাজ, তো অনেক কাজ করি, সারাদিন পরিশ্রম করি, আপনার 10টা পর্যন্ত দোকান, 10টা পর্যন্ত দোকানে কাজই করি। কিন্তু এই অপশনটা দেখেন যে অনেক রাত হয়ে গেছে, তো লাইভে আসলাম। তো প্রত্যেকদিন লাইভ করি, লাইভে ইয়া করার জন্য, আসার জন্য। ভাইজানের বাড়ি কোথায়? ভাইজান, আমার বাড়ি নরসিংদী রায়পুরা। নরসিংদী রায়পুরা, প্রিয় ভাই। ভাইজান, আপনার বাসা কোথায় একটু বলবেন ভাইজান। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইজান, শ্রদ্ধেয় ভাইজান, আপনার বাসা কোনখানে একটু কষ্ট করে বলবেন প্রিয় ভাইজান। তো প্রিয় ভাই, আমরা ফানি ভিডিও বানাই, তো আসলে চেষ্টা করতেছি, একটু একটু চেষ্টা করতেছি, তো দোয়া করবেন যে যাতে সফলতা অর্জন করতে পারি। চেষ্টা করতেছি ভাই, আমরা ইউটিউবে অনেক দিন যাবৎ কাজ করতেছি, ফানি ভিডিও বানাই।
ভাইয়া আমার বাড়ি ময়মনসিংহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। ময়মনসিংহ থেকে আমার লাইভে যুক্ত হয়ে গেছেন কলিজার ভাই আমার। আপনার জন্য আমার দোয়া এবং ভালোবাসা থাকবে প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। তাই আপনার জন্য দাওয়াত রইল আমাদের এখানে ইনশাল্লাহ। নরসিংদী রায়পুরাতে আপনার দাওয়াত রইল প্রিয় ভাই, কলিজার ভাই। কিন্তু আপনাদের এখানে ময়মনসিংহ ভাই, আমি এই দেশটা মানে এলাকাটা মানে এই ময়মনসিংহ এলাকাটা ঘোরার আমার অনেক শখ আছে, বুঝছেন? আজকে এক বছর যাবত চেষ্টা করতেছি ওই আপনার ময়মনসিংহ এলাকাটা দেখার জন্য। যাবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাই, আপনার জন্য অনেক অনেক ভালো। ভাইয়া লাইক করে দিয়েছি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইজান। ভাইজান, আপনি কি আপনি ইউটিউবে কাজ করেন নাকি? আপনি ইউটিউবের আইডি আছে আপনার, কাজ করেন? কাজ করলে লাইভ টাইভ করলে জানাবেন একটু, আমাকে একটু বলবেন লাইভ করলে বা কোন সময় লাইভ করেন। সম্মানিত প্রিয় কলেজের বন্ধুরা, যারা এখনো যুক্ত হন নাই, তো আশা করি ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। আর অনেক রাত হয়ে গেছে তো ভাই, তা অনেক রাত হয়ে গেছে, তাই আপনারা যারা সজাগ আছেন, এখনো ঘুমান নাই, তারা একটু যুক্ত হবেন। তো আমি তার বেশি জোর করি না, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:45টার মতো বাজে। তা আমি তো আরেকটু আগে লাইভে আসি, কিন্তু আমি আগে লাইভ করতাম না, কিন্তু এখন দেখি আমার লাইভ করা দরকার। ইউটিউবে যেহেতু অনেক দিন ধরে কাজ করতেছি আমি, তো কাজ করা দরকার। এই হিসাবে কিছুদিন যাবত আমি লাইভ করতেছি। তো প্রতিনিয়ত লাইভ, মানে প্রত্যেক দিনই আপনার লাইভ করার চেষ্টা করতেছি। তো প্রিয় ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ। না ভাইয়া, আমি এসব কিছুই করি না। ও আচ্ছা, আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ প্রিয় ভাই। তো আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য দোয়া করবেন। আর প্রিয় ভাই, আপনার জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আর আপনার মা বাবার জন্য দোয়া রইল, যদি আপনার আব্বা আম্মা থাকে ইনশাল্লাহ, আব্বা আম্মার খেদমত করবেন সব সময়।
তো প্রিয় ভাই, এখানে মা বাবার কথা বলতে গেলে, মা বাবা যখন, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মা বাবা আমাদের খেদমত করছেন, এখনও করে। কিন্তু যখন এখানে একটা বিষয় আছে, যখন মা বাবা আপনার বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু মা বাবা কিন্তু, আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা বাবা আমাদেরকে যেমন আদর স্নেহ যত্ন দিয়ে যত্ন করতো, আর মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু ভাই আমাদের যখন মা বাবা বৃদ্ধ হয়ে গেলে কিন্তু মা বাবা ছোট হয়ে যায়, তখন এই বাবাকে সন্তানের মতো, মা বাবাকে সন্তানের মতো ভাই দেখতে হয়। তা এটা আমরা প্রতিনিয়ত করবো ইনশাল্লাহ, মা বাবার খেদমত করবো দুনিয়া থাকাকালীন ইনশাল্লাহ। তো অবশ্যই সকলের জন্য দোয়া রইল। আমি লাইভ বেশিক্ষণ করবো না, যেহেতু অনেক রাত হয়ে গেছে প্রিয় ভাই, ঘুমাইতে হবে। অনেক দোকানে ভাই অনেক পরিশ্রম করি, অনেক পরিশ্রমের কাজ করি। এই কাজের ফাঁক দিয়া ভিডিও বানাই, ভিডিও বানাই, আবার কাজের ভিতর থেকে আমি ভিডিও, দুইটা ভিডিও আপলোড দিই, দুইটা ভিডিও ছাড়ি। তা অনেক মানে অনেক পরিশ্রম করি ভাই, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করি, অনেক পরিশ্রমের কাজ দিয়ে ভিডিও বানাই, এগুলি কাজগুলি করি, ভিডিও কাজ করি। দোকান আপনার সকাল থেকে আপনার দোকান সকাল 9টার দিকে দোকান কাজ শুরু করি, তারপরে আপনার 10টা, প্রায় 10টায় শেষ হয়। এর ভিতরে আবার নামাজের টাইমে নামাজ পড়ি, নামাজ পড়তে হয়, অনেক কাজ করি ভাই। তো দোয়া করবেন প্রিয় ভাই, আপনার জন্য দোয়া রইল ইনশাল্লাহ, আপনার আব্বা আম্মার জন্য দোয়া রইল, আপনার ফ্যামিলি সকলের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা যারা এখনো যুক্ত হন নাই, আশা করি ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। তো প্রিয় ভাই, আমার লাইভে তেমন কোনো লোক নাই, কারণ আমি তো নতুন লাইভ করতেছি, আগে লাইভ করি নাই, কিছুদিন যাবত আমি লাইভ করতেছি, আগে কোনো সময় লাইভ করি নাই। আগে দুইটা ছোট ছোট দুই তিনটা লাইভ মনে করছিলাম, আসলে এই সময় লোক টুক হয়েছিল না। তো এখন লাইভ করতেছি, প্রতিনিয়ত লাইভ করার চেষ্টা করতেছি। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আশা করি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে যুক্ত হয়ে যান প্রিয় ভাই, সকলে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ, সকলে যুক্ত হয়ে যান।
সম্মানিত প্রিয় কলেজের ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। পরাণের বন্ধু রে, তুমি আমারে ভুলা ভুলিলে, আমি তো তোমায় ভুলি না। ও পরাণের বন্ধু রে, তুমি আমায় ভুলিলে, আমি তো তোমায় ভুলি না। পরাণের বন্ধু রে।